বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আয়ুর্বেদিক ইউনানি পদ্ধতিতে তাদেরকে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যেখানেই যাই বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষ আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম রোগের কথা আমার সাথে শেয়ার করে থাকেন। তো বন্ধুরা আমার, কয়েক মাস পর্যন্ত কিছু ভাই ও বোন আমাকে তাদের যন্ত্রণাদায়ক পীড়াদায়ক চর্মরোগ নিয়ে একটা ভালো ভিডিও করার কথা বলেছেন। আজকে আমি এখানে দেখুন আমার হাতে থাকা লোকমান হাকিমের এই যে আয়ুর্বেদিক কিতাবটি থেকে, এটি অত্যন্ত চমৎকার একটি কিতাব। এটি লোকমান হাকিমের আদি ও আসল আয়ুর্বেদিক যে বই, সেই বই থেকে অনুবাদ করা একটা বাংলা কিতাব। তো বন্ধুরা আমার, চর্মরোগের উপরে অনেক বইতে অনেক রকমের কথা আছে, তারপরেও আমি এই বইতে থাকা বেশ কয়েকটা ফর্মুলা চর্মরোগীদের জন্য আমি নিজে অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি। অনেক রোগীরাই বলেছেন যে স্যার, এই জিনিসগুলো যেগুলো আপনি আমাদেরকে দিচ্ছেন এগুলো নিয়ে একটা ভিডিও করেন। তো বন্ধুরা আমার, এই বইয়ের চারশত ছিয়ানব্বই পৃষ্ঠা থেকে আজকে আমি আপনাদের সামনে পড়ে শোনাবো চর্মরোগ ও অ্যালার্জি থেকে বাঁচার বেশ কয়েকটা পন্থা এখানে বাতলে দেওয়া হয়েছে। আমি জিনিসগুলো আপনাদের সামনে পড়ে শোনাবো, এরপরে স্ক্রিনশটটি দিয়ে দেব যাতে করে আপনারা সবাই এর দ্বারা উপকৃত হতে পারেন, অর্থাৎ একেবারে ফ্রিতেই যাতে আপনারা আপনাদের চর্মরোগ থেকে মুক্তি পেতে পারেন, সেই জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা আমার, যাদের অ্যালার্জি রয়েছে, নানা রকম চর্মরোগ রয়েছে, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ এটি আপনাকে চর্মরোগ থেকে স্থায়ীভাবে ন্যাচারাল পদ্ধতিতে মুক্তি দিয়ে দেবে। বন্ধুরা আমার, চর্মরোগের উপরে এখানে বেশ কয়েকটা পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। আমি এখান থেকে বেছে বেছে কয়েকটা পদ্ধতি উল্লেখ করছি। এক নম্বর পদ্ধতি, কাঁঠালের কচি পাতা দুই তিনটি থেতো করে দুই কাপ জলে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে সকালে ও বিকালে দুবেলা খেতে হবে। একেবারে সহজ একটা পদ্ধতি, আমি আবারও পড়ে শোনাচ্ছি। কাঁঠালের কচি পাতা দুই তিনটি থেতো করে দুই কাপ জলে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে সকালে ও বিকালে দুবেলা খেতে হবে। ওই জল বেশি পরিমাণে তৈরি করে ব্যাধির স্থানগুলি ধুয়ে দিতে হবে। এখানে দুটো পদ্ধতির কথা বলা হয়েছে, একটা হচ্ছে খাওয়ার পদ্ধতি আর একটা হচ্ছে লাগানোর পদ্ধতি। এই দুটো পদ্ধতি অত্যন্ত কার্যকরী। আমি আমার বন্ধু মহলে অনেক বাচ্চা শিশুদের গায়ের চর্মরোগের জন্য এই পদ্ধতি দুটো অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ ভালো সুফল পেয়েছি। ওই সমস্ত বাচ্চার গার্জিয়ানরা আমাকে অনেক অনেক ধন্যবাদ দিয়েছেন। তো বন্ধুরা, আমার দ্বিতীয় যে পদ্ধতিটি সেটি হচ্ছে কেউমূল থেতো করে রস বার করে গায়ে মাখলে চামড়ার যে কোনো রোগ দূর হবে। কেউমূল কি, এখানে আমি ছবি দিয়ে দেব, আপনারা একটু গুগল ঘাটাঘাটি করলে এর ছবি পেয়ে যাবেন। ওটা মাখার পরে কিছুক্ষণ থাকার পর ধুয়ে ফেলতে হবে। রোগটা বেশি জায়গায় হলে রসটার সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে গায়ে লাগাতে হবে। এক কথায় কেউমূল যেটা আছে এটা থেতো করে রস বার করে গায়ে মাখলে চামড়ার যে কোনো রোগ দূর হবে। ওটা মাখার পর কিছুক্ষণ থাকার পরে ধুয়ে ফেলতে হবে। রোগটা বেশি জায়গায় হলে রসটার সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে গায়ে লাগাতে হবে। বন্ধুরা আমার, এখানে আরও একটা পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যারা ব্লাড সুগারের রোগী তাদের গায়ে ফোড়া বা ক্ষত হলে সহজে শুকাতে চায় না। এক্ষেত্রে নিমের আঠা এক গ্রাম পরিমাণ আধ কাপ দুধে মিশিয়ে খেলে বিশেষ উপকার পাওয়া যায়। নিম গাছের আঠা মানে নিম গাছ থেকে বের করা রস অথবা ছাল থেকে বের করা রস, এটা যদি আপনি সমপরিমাণ দুধে মিশিয়ে খেলে বিশেষ উপকার পাওয়া যায়। এটি বিশেষ করে যাদের ব্লাড সুগার আছে, অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে, কোনোভাবেই খোস পাচড়া বা অন্যান্য চর্মরোগ হলে তাদের কিন্তু সারতে চায় না, তাদের জন্য এই জিনিসটি অত্যন্ত কার্যকরী। বন্ধুরা আমার, এখানে আরও একটা পদ্ধতির কথা বলা হয়েছে। অনেক সময় গায়ে লাল বা তামাটে দাগ ফুলে উঠতে দেখা যায়, সেই সঙ্গে চুলকানিও থাকে। চুলকালে চামড়া কিঞ্চিত ফুলে ওঠে, এসব হলে রক্ত দুষ্টির লক্ষণ। এক্ষেত্রে আট দশ গ্রাম নিম পাতা দেড় লিটার জলে সিদ্ধ করে জলটা শুকিয়ে এক লিটার হলে নামিয়ে ছেঁকে জলটা একটা ঢাকা দেওয়া পাত্রে রাখতে হবে। ওই জলটাই সারাদিনে পানীয় হিসেবে ব্যবহার করতে হবে। বন্ধুরা আমার, আমি আবারও পড়ে শোনাচ্ছি। আট দশ গ্রাম নিম পাতা দেড় লিটার জলে সিদ্ধ করে জলটা শুকিয়ে এক লিটার হলে নামিয়ে ছেঁকে জলটা একটা ঢাকা দেওয়া পাত্রে রাখতে হবে। ওই জলটাই সারাদিনে পানীয় হিসেবে ব্যবহার করতে হবে। অর্থাৎ এটি আপনি পান করতে পারেন অথবা এটি দিয়ে আপনার ক্ষতস্থান ধুয়েও দিতে পারেন। এখানে আরও একটা পদ্ধতি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে কোনো কারণেই হোক কীট বা জীবাণু সৃষ্টির উপযোগী ক্ষেত্র হয়ে উঠলেই তার প্রভাবে চর্মরোগের সৃষ্টি হয়ে থাকে। ওই জীবাণুকে ধ্বংস করতে না পারলে চর্মরোগের হাত থেকে রেহাই পাওয়া যায় না।
এক্ষেত্রে ঘেটু পাতার রস আক্রান্ত স্থানে কয়েকদিন লাগালে চর্মরোগের জীবাণু ধ্বংস হবে এবং চামড়াও শোধন হবে। ঘেটু পাতা কি আমি এখানে ছবি দিয়ে দেবো, আপনারা চিনে বের করতে পারবেন। বন্ধুরা আমার, এখানে আরো একটা পদ্ধতি উল্লেখ করা হয়েছে, রক্ত বা পিত্ত বিকৃত হয়ে চর্মরোগ দেখা দিলে এক চামচ নিশিন্দা পাতার রসের সঙ্গে তিন গ্রাম পরিমাণ হরিতকি চূর্ণ মিশিয়ে খেতে হবে, এতে রক্ত বা পিত্তের বিকৃতি নষ্ট হবে। তো বন্ধুরা আমার, লোকমান হাকিম সাহেবের আয়ুর্বেদিক এই বইটি থেকে আমি যা কিছু এখানে উল্লেখ করলাম প্রত্যেকটা পদ্ধতি কিন্তু আমার জীবনে আমি বেশ কিছু রোগীর উপরে প্রয়োগ করে সুফল পেয়েছি, সেজন্য এই পদ্ধতিগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো বন্ধুরা আমার, যারা এই পদ্ধতিতে যেতে চান না বা পারেন না তাদেরকে বলবো, আমাদের এখানে অত্যন্ত চমৎকার একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট রয়েছে অ্যালার্জি বা চর্মরোগের উপরে। এটা গুঁড়া পাউডার জাতীয় একটা ঔষধ, আমার সাধনার একটা ফসল এই অ্যালার্জি বা চর্মরোগের গুঁড়া পাউডারটা। তো বন্ধুরা আমার, ফুরিয়ে গেছে সেজন্য হাতে নিয়ে দেখাতে পারলাম না। আপনারা যারা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে কষ্টসাধ্য মনে হবে, অর্থাৎ যারা এগুলো করতে পারবেন না, তারা যদি চান আমাদের কাছ থেকে এই আয়ুর্বেদিক অ্যালার্জি বা চর্মের প্রোডাক্টটি নিতে পারবেন। এই প্রোডাক্টটি এক মাস খেতে আপনাকে খরচ দিতে হবে বারোশো পঞ্চাশ টাকা, দুই মাসের জন্য পঁচিশশো টাকা, চার মাসের জন্য পাঁচ হাজার টাকা খরচ করতে হবে। আমি আবারও বলছি, আয়ুর্বেদিক এই প্রোডাক্টটি আমাদের একেবারে সাধনার একটা ফসল। যদি কেউ নিতে চান, আপনার বাচ্চা, বুড়ো, ভাই বা বোন, যে কেউ, যে কোনো বয়সের রোগী এটি সেবন করতে পারবেন। এমনকি গর্ভবতী মহিলারাও কিন্তু এই প্রোডাক্টটি খেতে পারবেন, এর কোনো সাইড এফেক্ট নাই। যদি নেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সারা জীবন ধরে যে সমস্ত ঔষধপত্র খেয়ে আপনি আপনার চর্মরোগ থেকে মুক্তি পান নাই, আমাদের প্রোডাক্টটি সেই মুক্তির ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যদি চান আপনারা এটি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। এটি একশোতে একশো কাজ করে।